বেহাল রাস্তা, হাসপাতাল থেকে বাড়ি ফিরতে অসুস্থ রোগীকে খাটিয়ায় করে নিয়ে যেতে হলো প্রায় 1.5 কিলোমিটার পথ। এমনই বেহাল ছবি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েতের যদুপুর গ্রামের। জানা যায়, দীর্ঘ কয়েক বছর ধরে যদুপুর গ্রামের গ্রামীণ রাস্তাটি বেহাল হয়েছিল। একাধিকবার ক্ষোভ বিক্ষোভ দেখিয়েও রাস্তা মেরামত আর হয়নি। এবার চলতি বছর কিছুদিন আগে বন্যায় শিলাবতী নদীর পাড়ের ওপর গ্রামের যাতায়াতের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা ভেঙে চুরে ছারখার। বর্তমানে কাদামাটির রাস্তায় হেঁটে চলা অযোগ্য হয়ে উঠেছে গ্রামের মানুষজনের। সে গ্রামের বাসিন্দা যমুনা বেড়া অসুস্থ অবস্থায় হাসপাতাল থেকে বাড়ি ফেরার পথে গ্রামের 1.5 কিলোমিটার পথ তাকে খাটিয়ায় করে বাড়িতে নিয়ে গেল পরিবারের সদস্যরা। তবে বেহাল রাস্তায় এমন
দেখো, আবার ওই চন্দ্রকোনার একটা রাস্তা নিয়ে তোমরা জানতে চেয়েছো। এখন কি মনে হচ্ছে জানো, দু একটা প্রচার মাধ্যম যারা 99.9 ভাগ নিয়ে কথা বলতে চাচ্ছে না, দশমিক কিছু অংশ যদি কোথাও থাকে সেইটা নিয়ে কথা বলতে চাচ্ছে। আমার মনে হয় কিছু টিআরপি বাড়ানোর একটা খুব প্রতিযোগিতা চলছে কিছু কিছু প্রচার মাধ্যমের মধ্যে। দেখো, চন্দ্রকোনার এই যে রাস্তাটার কথা তোমরা বলছো বসনছড়া অঞ্চলে, আরে ভাই, বন্যার জলে বহু রাস্তা এরকম ভেঙে গেছে, বন্যা এখনো চলছে। এই প্রশ্নটা তোলার কোনো মানে আছে বলে আমার মনে হয় না। বন্যাটা শেষ হতে দাও না, তারপর দেখবে এখনো জলোচ্ছ্বাসটা কমতে দাও না, বর্ষণটা কমতে দাও না, তারপর দেখবে ঠিক হয়ে যাবে রাস্তা। এই সরকার 22,000 রাস্তা করেছে, আমাদের জেলায় 2,500 রাস্তা হয়েছে, আরও 5,000 রাস্তা রেডি আছে পাইপলাইনে, যেগুলো হবে। তো এত একটা রাস্তা নিয়ে এই উতলা হওয়ার কিছু কারণ নেই। এরম ব্লকে একটা ছোট গ্রামের রাস্তা ধরে কি লাভ প্রচার মাধ্যমের আমি জানি না। কাল না পরশু একটা প্রচার মাধ্যম দেখলাম, একটা জিপিতে 96টা রাস্তা হয়েছে, 20টা সংসদ, মানে গড় কাছাকাছি 5টা করে রাস্তা হয়ে গেছে। তার কোন গ্রামের একটা ধরো কোয়ার্টার কিলোমিটার রাস্তা নির্মীয়মান এখনো হয়নি, সেটা নিয়ে পাড়া মাথায় করছে। বামফ্রন্ট যে রাস্তাই দিচ্ছিল না, ব্লক পিছু একটা রাস্তা করেনি 35 বছরে, বিজেপি যে সারা ভারতে রাস্তা করছে না, সে ব্যাপারে কারোর মাথা ব্যথা নেই। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় করছে তাই ওকে আঘাত করতে হবে, এটা করে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। তবে রাস্তার ব্যাপার নিয়ে তোমরা জানতে চাচ্ছ, একটু অপেক্ষা করো, ওই রাস্তাটা হয়ে যাবে।
দেখুন, এই ঘটনা প্রথমবার নয়, কারণ মমতা ব্যানার্জির পথশ্রী এখন গ্রামে গঞ্জে হতশ্রী রূপান্তরিত হয়েছে। আজকে আমরা দেখলাম চন্দ্রকোনার ছবি, আগে দেখেছি আমরা সবংয়ের ছবি, তার আগে দেখেছি নারায়ণগড়ের ছবি। প্রত্যেকটা ছবি হচ্ছে অত্যন্ত বেদনাদায়ক এবং গ্রামে গঞ্জে প্রত্যেকটা মানুষ চিকিৎসার অভাবে, রাস্তার অভাবে তারা মারা যাচ্ছেন, কন্যা শিশু থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে সবাই। তাই আজকে ধিক্কার জানানোর ভাষা আমার কাছে নেই, কারণ মমতা ব্যানার্জি শুধু কাটমানি খায়, তার ভাইপো, তার প্রত্যেকটা নেতা কর্মী থেকে শুরু করে 75 ভাগ নিজেরা খায় আর 25% নিজেরা খায় আর 75 ভাগ কালীঘাটে পাঠায়। সেই জন্য রাস্তাঘাটের বেহাল দশা, আর সাধারণ মানুষ আজকে রাস্তার অভাবে চিকিৎসা করতে না পেরে তারা মারা যাচ্ছেন। এটা পশ্চিমবঙ্গের দুর্দশা। 2026-এ এই চোর সরকারের বিদায় হবে, এখানকার জনগণ দৃঢ় প্রতিজ্ঞ।